আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের অফিসে তিন কলিগ মিলে আমরা একটু ঘোরাঘুরি করার জন্য বের হইলাম তিরানি বাজার থেকে সেই রাঙামাটির উদ্দেশ্যে। রয়েলবাড়ি মসজিদ পাইয়া গেছি তাড়াতাড়ি করেই করে সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় এত অতি তাড়াতাড়ি চলে আসছি। গাইস, আপনারা মনে করেন না যে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, এই সেই রাঙামাটি না, এটা হচ্ছে আশুলিয়ার রাঙামাটি। বাজার থেকে যাইতে হয় তা গোয়ালবাড়ি রোডের দিকে। প্রায় চলে আসছি গাংচিল স্পিডবোট সেন্টারে। এখানে চা, কফি, সফট ড্রিঙ্ক ও অন্যান্য জিনিসপত্র পাওয়া যায়। ঘুরায় ফিরে সেলফি তুলি নিয়ে আগে তিনজন যার যার মতো পোস্ট নিলাম, বিভিন্ন ধরনের পোস্ট।
এই কত সুন্দর ভিউ আসছে।
সামনের দিকে সিঁড়িও আছে, সিঁড়ি বাইয়া নিচে নামলাম, তারপর আর একটু সুন্দর করে পোস্ট নিলাম। হানিফ ভাই সুন্দর করে হাসতেছে, আমিও একটু মিটমিট করে হাসতেছি। সুন্দর করে চশমা দিয়ে রবিন ভাই আবার চশমা লাগাইলো। হানিফ ভাই রাতে ফোনটা ধরাই দিয়ে আমি নিচে নামলাম, নিচে নামলাম, নিচে নামিয়ে বললাম আমার সুন্দর করে ভিডিও করে দেন। গাংচিল রেস্টুরেন্ট ফাস্টফুড আমাদের প্রধান আকর্ষণ, প্রধান মূল ফটক। চারদিক ঘুরায় ফেরায় ভিডিও করে তিনজন মিলে আস্তে করে প্রবেশ করতেছি।
ওয়াও, দেখছেন? এই সুন্দর
সুন্দর একটা মোমেন্ট ছিল, আমি নিজেই প্রশংসা করলাম।
এটা কি গো? আরএফএল না আইফেল টাওয়ার? আরএফএল। হ্যাঁ,
আমার কলিগ হানিফ ভাই কইলো যে আরএফএল টাওয়ার, আমি হাসি কেলায় নিলাম একটু দাঁত কেলায়। টাওয়ারটা একটু ঘুরায় ফিরে দেখাই, ভালোভাবে দেখেন। এর নাম সুরমা, পরবর্তী কক্ষ মেঘনা, ওটা হচ্ছে হানিফ ভাই ও দাস, কপোতাক্ষ, মাইকেল মধুসূদন, পদ্মা, কর্ণফুলী, করতোয়া, এটা হচ্ছে কি শীতলক্ষা কক্ষ, এটা হচ্ছে সর্বশেষ সাভারের সেই ধলেশ্বরী কক্ষ। কক্ষগুলোর নাম অনেক সুন্দর। তিতাস কক্ষ খালি ছিল জন্যই আমরা তিতাস কক্ষেই প্রবেশ করলাম। আমার শুভাকাঙ্ক্ষীরা আগেই বসেছিল যে তিতাস, এখন ঢুকলাম ভিতরে।
এই যে আমাদের শুভাকাঙ্ক্ষীরা বসে আছে,
গাঙচিল ফাস্টফুড এন্ড রেস্টুরেন্ট, রাঙামাটি, শিমুলি, আসলে সাভার ঢাকা নদীর হাওয়া প্রশান্তির ভোজন। চারদিক ঘুরায় ফেরা মেনু দেখে তিনটা এগ বার্গার অর্ডার দিলাম। আমারে বললাম অল্প সময়ের ভিতর বার্গার নিয়ে আসে। অন্যান্য মেনু দেখতেছি, তারা দুজন কি দেখে, ও রবিন ভাই অন্য কোনো জিনিস দেখতে হয়তোবা। গেলাম, আপনারা কি দেখেন? তখন হানিফ ভাইকে আমার মাথা ঘোরা ঝাপসা দেখি। ঝাপসা দেখার কারণ আপনারা বুঝতেই পারছেন কি।
অধীর অপেক্ষায় বসে আছি আমরা। ওয়েটার মামা গেছে তো গেছে, আর আসে না। সবাই মোবাইল চাপতেছে সুন্দর করে যার যার মতো। আমি আর কি করব, আমি আমার মতো ভিডিও করা শুরু করছি।
পাঁচ মিনিট অপেক্ষার পর মামা দেখি যে হুট করে চলে আসছে, তিনটা বার্গার নিয়ে হাজির সে।
মামা পানি দিন না মামা,
পানি নিয়ে আসেন মামা, পানি নিয়ে আসেন,
পানি নর্মাল না ঠান্ডা মামা?
ঠান্ডা নিয়ে আসেন।
রাস্তাঘাটে প্রচুর ধুলা, তাই আমি সুন্দর করে হাত মুখ ধোয়ার জন্য গেলাম।
একটা না হাফ লিটার।
বেসিংও আছে রয়েছে, সুন্দর করে কসলা কসলে হাত টুক ধুয়ে একটু মুখ টুক ধুয়ে নিলাম বার্গার খাওয়ার আগে।
আমাদের মেনু চলে আসছে, এই যে মেনু। আমরা বার্গার অর্ডার করছি, এক বার্গার, এই যে এক বার্গার। চারদিকে দেখ, এখন ভিউটা সুন্দর হচ্ছে।
বার্গার আসার পর সসটা হাতে নিয়ে সুন্দর করে কাঁচায় কাঁচায় চারিদিকে নাড়াইলাম, সূর্য আঁকায় নিলাম বার্গারের উপর। হানিফ ভাই খাওয়া শুরু করে দিছে, আমিও খাইলাম। পাও মজা ছিল, মজা আছে ভালো।
আমার খাওয়ার ভিডিও খারাপ লাগতে পারে, আপনারা কিছু মনে করেন না। আমার অফিস কলিগ হানিফ ভাই শেষ করে ফেলাইছে তেরো মিনিটে, রবিন ভাই এখনো শেষ করতে পারে নাই। হানিফ ভাইকে বললাম সুন্দর করে একটু কাঁচায় কোচায় ভিডিও করি। খাওয়া দাওয়া কমপ্লিট করি, সুন্দর করে শেষ করি, নাক টাক মুছিয়ে একবারে টিস্যু মিশু ফেলাই দিলাম, একবারে সব যা দিছিল।
টিস্যু নষ্ট করছি।
খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। পেমেন্ট করার জন্য কার্ড দেখাইলাম, মা বললো যে নগদ দেন, কার্ড পাঞ্চ করার মেশিন নাই, ভবিষ্যতে আপনার উদ্যোগ কাজে লাগাবো। দুইজন মিলে চিন্তা করলাম যে পরবর্তীতে ফ্যামিলিকে নিয়ে আসবো। গাইজ আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। বাই।